গ্রামের বড়ি দেওয়া হচ্ছে। এটা কালাই এবং কদু, চাল কুমড়া যাকে বলে, চাল কুমড়া আর কালাই একসাথে মিক্স করে এটা দেওয়া হচ্ছে। আমরা আঞ্চলিক ভাষায় বলি বড়ি, এখন আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানি না। তো এই বড়ির বিষয়ে আর একটা কথা বলি, আমাদের আঞ্চলিকে কালাই চাল কুমড়া একসাথে মিক্স করে এরকম করে মাখায়া বড়ি দিয়ে রোদে শুকায়, এইভাবে রোদে শুকা নিতে হয়। তারপরে শুকানোর পরে একটা ভালো বয়মের ভিতরে কিংবা ভালো প্লাস্টিকের ভিতরে ঢোকা রেখে বন্ধ করে রাখতে পারেন, কেউ বা আবার কন্টেনারেও রাখে। তো এটা দিয়ে মাছ রান্না করে খাইতে সেই টেস্ট।
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
তো আমরা ফুলকপি, বড়ি এবং আলু, টমেটো একসঙ্গে দিয়ে রান্না করে খাই, তো সেই মজা লাগে। আপনারাও টেস্ট করতে পারেন। আর আপনাদের এলাকায় এই জিনিসের নাম কি, কি বলে ডাকে আপনারা, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা গ্রাম আঞ্চলিক ভাষায় বলি কালাইয়ের বড়ি। তো আমাদের ওইদিকে খুব ফেমাস এই জিনিসটা, আর খেতেও খুব সুস্বাদু।